কি প্রবলেম হচ্ছে লাইভ পেজে, মানে ভিউটা একদম নেই। তো যারা লাইভ ভিডিওটা দেখছো তারাও যদি লাইক করো তো অবশ্যই কমেন্টে জানাবে কি প্রবলেম হচ্ছে আমার লাইভ ভিডিওতে। ওকে, তাড়াতাড়ি সবাই জয়েন করো। আর কারা কোত্থেকে লাইভ ভিডিওটা দেখছো কমেন্টে অবশ্যই জানাও। দশটা বেজে গেল। হ্যালো সবাইকে আমার লাইভ চ্যাটে welcome. তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো প্লিজ। আজকে যেহেতু বাইরে করছি তো এরকম বসতে কষ্ট হচ্ছে, তাই ভাবলাম পা দিয়ে দিই। তোমরা তো এক একজন করে আসছো, কতক্ষণ এইভাবে বসে বসা যায়, কতক্ষণ এইভাবে বসা যায় বলো? তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো প্লিজ। দেখো রাতেও মুখে মাছি বসে যাচ্ছে।
হাই সবাইকে, আমার লাইভ চ্যাটে welcome. তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো। কারা কোত্থেকে দেখছো কমেন্টে অবশ্যই জানাও। ওকে, তাড়াতাড়ি সবাই জয়েন করো প্লিজ। একজন দুজন করে আসছো ভাই, একজন এলে তার পাঁচ মিনিট পরে কমসে কম আর একজন আসছে। এইরকম লাইভ করতে ভালোও লাগে না, আর বসতেও মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, সত্যি কথা যেটা। পাটাও ব্যথা করলো প্রায়। দুজন এলো বাস, এই একজন দুজন করে আসছো তো কতক্ষণ বসে বসে মোটামুটি আর লাইভ চ্যাট এইভাবে করা যায়? বসতে বসতে মাথা খারাপ হয়ে যায়। আমি একটু কথা বলতে ভালোবাসি, ঠিক আছে, তো কেউ কথাই বলে না, আর এক একজন করে আসছে কত ঘন্টা মানে কত সেকেন্ডের পরে। তো এতক্ষণ করে এই জন্য এক একবার রেগে লাইভটাই আমি আসি না, বসে বসে বোর হয়ে যাই আমি। যত বোঝো আমার বিরক্ত লাগে বসতে বসতে, তো তাই ভাবি বেকার লাইভটা করা আর কি দরকার। তারপরে আবার ভাবি চ্যানেলের তো ক্ষতি হচ্ছে, তাই ভেবে আবার শুরু হয়ে যায়। কি করা যায় তোমরাই বলো তো। তাড়াতাড়ি করে সবাই লাইভটা জয়েন করো প্লিজ। মেম্বারশিপে জয়েন করলেই মনে হচ্ছে।